Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর মুহুর্মুহু হামলা, জরুরি অবস্থা জারি। মাদুরোকে গ্রেপ্তার করেছে মার্কিন বাহিনী, মুখোমুখি হবেন ফৌজদারি মামলার, সেনেটর। ইরানে বিক্ষোভ চলছেই, নিহতের সংখ্যা বেড়ে 10 জনে দাঁড়াল। ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সশস্ত্র আগ্রাসন গভীর উদ্বেগজনক, রাশিয়া। গাম্বিয়া উপকূলে 200 জনেরও বেশি অভিবাসী বহনকারী নৌকাডুবি। দায়িত্ব নিয়েই ইসরায়েলের পক্ষের নির্বাহী আদেশ বাতিল করলেন মামদানি। তাইওয়ানকে অস্ত্র দিয়ে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে যুক্তরাষ্ট্র, চীন। যুক্তরাষ্ট্রকে সার্বভৌমত্ব লঙ্ঘনকারী আগ্রাসন বন্ধ করতে বলল ইরান। ইয়েমেনের দক্ষিণাঞ্চলকে মুক্ত করে আগামী 2 বছরের মধ্যে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার চূড়ান্ত ঘোষণা দিয়েছে দেশটির বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশন কাউন্সিল, এসটিসি। সহিংসতায় উস্কানির মামলায় পাকিস্তানে ইউটিউবার, সাংবাদিক সহ সাতজনের ডাবল যাবজ্জীবন। ইরানে হস্তক্ষেপকারী হাত দেশে পৌঁছনোর আগেই কেটে ফেলা হবে, খামেনির উপদেষ্টা। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।